কুমিল্লা জেলার সম্মানীয় সভাপতি এবং সাবেক সভাপতি কুমিল্লা প্রেস ক্লাব এবং বিভিন্ন সংগঠনের সংগঠক অনেকেই বলেছে, আমাদের রমিজ ভাইয়ের জানাজায় উপস্থিত তার বন্ধুগণ, পেশাজীবী নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ। পেশাজীবী সংগঠন করার সুবাদে এবং একজন চিকিৎসক হওয়ার কারণেই ওনার সাথে বিভিন্নভাবে আমার সম্পৃক্ততা হয়েছিল। পেশাজীবী সংগঠনের সভাপতি হিসাবে এবং আমি সাধারণ সম্পাদক ছিলাম কুমিল্লা জেলার আছি, তার হিসাবে বিভিন্ন প্রোগ্রাম কোঅর্ডিনেট করা, যোগাযোগ রাখা এগুলি করেছেন। এবং উনি ছিলেন একটা অত্যন্ত ভালো লোক, বিনয়ী এবং খুব আস্তে আস্তে কথা বলতেন। বিশেষ করে উনি যখন অসুস্থ হয়ে যায়, যেহেতু ডাক্তার, আমার সাথে প্রায় সময় কথা হতো। উনি একটি বিরল একটা ডিজিজ, আপনারা জানেন যে এমডিএস, যেটাকে বলা হয় মাল মায়োলোডিসপ্লাস্টিক সিনড্রোম, একটা রক্ত অথবা আমরা বন্ধুরের সমৃদ্ধ একটা ডিজিজ উনি আক্রান্ত হয়েছিলেন। কিন্তু প্রায় সময় বলতেন ওই যে ইন্ডিয়া গেলে কিন্তু চিকিৎসা ছিল বোনম্যারো ট্রান্সপ্লান্টেশন করতে পারলে, কিন্তু স্বাভাবিক মানে ওনার ফিজিক্যাল ফিটনেসের জন্য উনি যেতে পারেন নাই। দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ছিলেন। আমরা ওনার রোগ মাগফিরাত কামনা করি এবং ওনার এই প্রতি সুখ এবং গভীর সমবেদনা জানাচ্ছি পরিবারের প্রতি বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক এজেন্ট প্রফেসর জাহিদ হোসেন এবং সাধারণ সম্পাদক কাদের গনি চৌধুরী। আমরা সকলে তার রোগ মাগফিরাত কামনা করি এবং আল্লাহ যেন তাকে জান্নাত দান করে এই আশা ব্যক্ত করি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমাদের এই রমিজ খানের জানাজায় কুমিল্লার অসংখ্য স্থানীয় পত্রিকার সম্পাদক উপস্থিত হয়েছেন। তার মধ্যে দৈনিক আমাদের কুমিল্লার সম্পাদক, ভারপ্রাপ্ত সম্পাদক শাহজাদা ইমরান উপস্থিত হয়েছেন, সেই জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাঝে আমাদের একজন প্রবীণ সাংবাদিক আছেন অশোক বড়ুয়া, তাকেও ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমাদের সিনিয়র সহসভাপতি রফিকুল ইসলাম সহ যারা উপস্থিত হয়েছেন তাদের কাছে আসলে নাম বললে শেষ হবে না, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি এই পর্যায়ে কথা বলার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব এবং সাংবাদিক, সকলের প্রিয় মুখ আমাদের মুরব্বী শাহজাহান চৌধুরী, তিনি উপস্থিত আছেন। আমি এই পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি কুমিল্লার আমাদের সাংবাদিকদের প্রিয় মানুষ আলহাজ শাহ মোহাম্মদ আলমগীর খানকে সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। রমিজ খানের সাথে আমার পারিবারিকভাবে সম্পৃক্ত ছিল এবং বেশি উষসীর কারণে। আমার ছোট ছেলে ডাক্তার, তার প্রথম শিক্ষাটা ছিল কিন্তু এই উষসী পরিষদের পরিচালিত একটা শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠানের কথাটা আলোচনা আসেনি শিশু কানন, সেখান থেকেই আমার সন্তানরা সেখানে শিক্ষা লাভ করেছে। তো আজকে তিনি আমাদের মাঝ থেকে চলে গেছেন। তার জীবদ্দশায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ সকলে মিলে আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ যেন তাকে ক্ষমা দান, ক্ষমা দান, ক্ষমা ক্ষমা করেন এবং তাকে জানাজা শেষে দাফন করার পর মঙ্কির নকিরের সহজ প্রশ্নগুলি তিনি যেন সহজভাবে দিতে পারেন এবং আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতবাসী করেন, জান্নাতের মকাম আল্লাহ মকাম তাকে যেন দান করেন, তার পরিবার যেন এই সুখ পেতে পারে, সে কথা বলেই আমি কথা শেষ করতে চাই। আমরা সকলেই যাব, সকলেই যেন আমি ইমান নিয়ে যেন আমরা দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আল্লাহ আমাদের সকলকে সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কথা বলবেন বিএম এর কুমিল্লার সাবেক সভাপতি ডাক্তার ইকবাল আনোয়ার। সবাই তো এসেছেন কষ্ট করে, তারপর আমরা চেষ্টা করছি সবাইকে একটু সুযোগ দেওয়ার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রেস ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক, উপস্থিত সাংবাদিকবৃন্দ, সুধীবৃন্দ, রমিজ খানের শোকসভায় আমরা কথা বলবো। আমি শুধু আজকে রমিজ খান এই এই।
বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব শাহজাহান চৌধুরীকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমি অন্য কিছু বলবো না, শুধু তার সাংগঠনিক কিছু দক্ষতার কথা যে বলি। আশির দশকে যে কথাটা বলেছে যে ছাত্র আন্দোলনে আমাকে ডেকে নিয়ে নাট্য বিভাগের পরিচালক বানিয়েছিল এবং একটি নাটক ইলেকশন ক্যারিকেচার, এই নাটকটি নিয়ে আমরা বাংলাদেশে বহু জায়গায় গিয়েছি। মালিক খসরু সাহেব তখন কক্সবাজার ছিলেন, ব্রাহ্মণবাড়িয়া ছিলেন। এই যে তার এই যে জিনিসটা আজকে যে প্রেস ক্লাবের সামনে এখানে আমরা দাঁড়িয়ে আছি, এখানে তার জানাজা করছি, এই জায়গাটা উদ্ধার করার জন্য রমিজ খানের যে অবদান, এটা প্রেস ক্লাব কোনোদিন ভুলতে পারবে না। এই জন্য তারপরে তার সে জানে যে শিশুদেরকে আগে তৈরি করতে হবে। সে নিজে সে নিজে দুটি বই লিখেছে নানা নানির দেশে, ছড়ার বই। সেই ছড়ার বইয়ে দেশ, সমাজ, জাতি নিয়ে সে যেসব ছড়াগুলো লিখে গিয়েছে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য সেই জিনিসটা লাগবে। রমিজ খান একটা অন্যরকম সংগঠক ছিল। তার আত্মার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি আমি। আর ব্যক্তিগতভাবে সে কিন্তু আমার আত্মীয়, আমার ফুফাতো বোনের জামাই। ধন্যবাদ সবাইকে আজকে আমাকে এই সুযোগ দেওয়ার জন্য। আপনাদের প্রেস ক্লাবের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে কথা বলবেন ওসিসি পরিষদের ঢাকার সভাপতি এবং প্রাক্তন কুমিল্লার বাংলাদেশ ফেডারেশন সাংবাদিক ইউনিয়নের এম এ আব্দুল্লাহ ভাইকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। বক্তব্য রাখার সুযোগ নাই এ পর্যায়ে, শুধুমাত্র এটুকু বলবো, রমিজ খান আমার সহকর্মী, আমার একই পত্রিকায় আমরা দীর্ঘদিন কাজ করেছি। তিনি কুমিল্লা থেকে কাজ করেছেন, আমি সিটি এডিটর ছিলাম। এই যে বন্ধনটা তৈরি হয়েছে, তার মেধা, তার সাংবাদিকতার যে মেধা, যে সাহস, এটা আমাদেরকে উজ্জীবিত করেছে, অনুপ্রাণিত করেছে। এছাড়া বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব এবং সভাপতি হিসেবে দায়িত্ব পালনকালে তিনি এখানকার যে ইউনিয়ন, ইউনিয়নের সভাপতি হিসেবে তার যে কোঅপারেশন পেয়েছি, তার মধ্যে যে সাংগঠনিক দক্ষতা দেখেছি, এটা আমাদেরকে আপ্লুত করেছে, অভিভূত করেছে। আজকের এই দিনে তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আমরা ঢাকা থেকে ছুটে এসেছি। শুধু তার আত্মার মাগফিরাত কামনা করব, একই সঙ্গে আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব বাংলাদেশের সাংবাদিক সমাজের পক্ষ থেকে তার জন্য প্রাণ খুলে একটু দোয়া করবেন, আল্লাহ যেন তাকে ক্ষমা করে জান্নাত নসিব করে।
আমরা এই পর্যায়ে কথা শুনবো আমাদের আরেকজন মুরব্বী, উচুশি পরিষদের ঢাকার সভাপতি, সকলের পরিচিত মুখ, যিনি ইতিমধ্যে লেখালেখি করেন, কুমিল্লার প্রাক্তন পুলিশ সুপার মালেক খসরু স্যারকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আজকের এই রমিজ খানের যে শোক, এটা সবাই বলবো, সেই সাথে যে জানাজায় উপস্থিত সকল সাংবাদিকবৃন্দ, কুমিল্লার সুধীবৃন্দ, সর্বস্তরের জনগণ, আসসালামু আলাইকুম। আসলে রমিজের সাথে আমার সম্পর্ক প্রায় চল্লিশ।